মাননীয় মুসলমান ভাইদের কাছে আমার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু ভাইদের কাছে আমার নমস্কার, অন্যান্য জাতীয়
আমার আদাত আদাত আদাত
হয় বেটা, আদাত না আদাব।
আদাব।
হ্যাঁ, আদাত না।
আমাকে যে মোবাইলটা রেকর্ড চলতেছে, আমার যিনি আমার ছোট ভাই, ওনার বাড়িটা পড়ছে দুবাহুরা সাগর বাদশা নামে রেকর্ডটা চলছে।
বাহ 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 বাহ।
আমি কোন সাধনে পাইব
পাবো তোমারে দয়াল আল্লাহ, সাধনে পাবো তোমারে, সাধনে পাবো তোমারে দয়াল আল্লাহ, সাধনে পাবো তোমারে।
রহিম রহমান
কোরআনে প্রমাণ গো আল্লাহ, কোরআনে প্রমাণ। সকলকে খাওয়াইয়া তুমি নিজে অনাহার,
দয়াল আল্লাহ গো,
কোন সাধনে পাবো তোমারে, সাধনে পাবো তোমারে দয়াল আল্লাহ, কোন সাধনে পাবো তোমারে।
আমি কোন সভা কইরা বসতেন আমার রঙের মাহু,
আমার মনের মুসলমান,
সর্বনাশ
চরণে আপনার হাজার সালাম দয়াল আল্লাহ, কোন সাধনে পাবো তোমারে,
আমি কোন সাধনে
পাবো তোমারে দয়াল আল্লাহ, কোন সাধনে পাবো তোমারে।
এই উস্তাদ আমার মিলন মিয়া
কেন্দ্র বাড়ি হাইরে কেন্দ্র বাড়ি, সারা বাংলা তুমি দয়াল আল্লাহ, কোন সাধনে পাবো তোমারে, সাধনে পাবো তোমারে দয়াল আল্লাহ, কোন সাধনে পাবো তোমারে।
আমার বাড়িটা পড়েছে নেত্রকোনা পাকা বাস স্ট্যান্ড পাল্লা।
ভালো ভালো ভালো।
আশা করি আমার উস্তাদকে সকলে চিনেন। যিনি আমার উস্তাদ মিলন বয়াতি,
হা হা হা।
ওনার দুনিয়া হয়তো চলে গেছেন, সকলে ওনার জন্য দোয়া করবেন। সভা কইরা বসছেন আমার রঙের বাহু,
বাহু বাই রঙের বাহু চরণে আপনার হাজারো সালাম দয়াল আল্লাহ, কোন সাধনে পাবো তোমারে,
আমি কোন সাধনে
পাবো তোমারে দয়াল আল্লাহ গো, কোন সাধনে পাবো তোমারে।
হক মৌলা
আল্লাহ রহম করো আল্লাহ।
বলতেছে, ভাই কালু, বাইরে
হ্যাঁ ভাই গাজী ভাই,
আমার পিতা মোরে এত কষ্ট দিয়েছে বৈরাট নগরে,
হ্যাঁ
আমি আজকে মাকে পেলে যাবো গা আমি বৈদেশ নগরে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই তোমার সাথে আমার কথা কি আছে?
আমি যদি পূর্বে ফকির হয়ে যাই,
তাহলে আমার নিবার তোমার হাতে বাসু।
আমি তোমাকে বাসু নিয়ে যাব,
ভাই হয়তো তুমি একলা যাচ্ছ গা।
আমি একা যাব না।
ভাই তোমার সঙ্গে আমাকে নিয়ে চলো।
চলো আমরা দুই ভাই মায়ের পায়ে সালাম দিয়া বৈদেশ নগর যাই।
ঠিক আছে ভাই।
আমার গাজী মায়ের পায়ে সালাম দিয়েছে, মা জননী আমার ঘুমে পইরা গেছে বাজান গো বৈরাট নগর। ওরে মা গো, ওরে তোমার গাজী পেলে তোয়া যাইতাছে গা মা।
বৈদেশ নগরে।
কান্দে কান্দে প্রাণের গাজী গো কান্দে। ও কান্দে কান্দে প্রাণের গাজী গো কান্দে।
জিন করে লইছুন?
আয় সিডি, মাকে ঘুমে রেখে গাজী চলে যা। আমার গাজীর মা জানতে পারে না। আমার গাজীর মা যদি জানতে পারতো, গাজী গাজীর মাকে পেরে না তুলে যাইতে পারতো।
না না বেটা,
অর্ধেক রাস্তা চলে গেছে, ডাক দিয়ে কথা বলতেছে, ভাই গাজী রে, ভাই গাজী, এখন এই সাগরটা তুই কি দিয়ে পার হয়ে যাবে?
হ্যাঁ ভাই কালো ভাই ভাই তুমি কিন্তু চিন্তা করো না, আমার হাতে আছে সমানের আশা নাই, কিন্তু ভাই না ইসমে আজম পাট করে হাতের হাতে সাগরের সাইডা হয়তো একটা নৌকা না একটা কিস্তি হয়ে যাবে, আপনার দুই ভাই জায়গা পলক যেতে পার হইয়া।
তার কারণ সমনের আশা নয় আশা। হ্যাঁ,
হ্যাঁ বেটা, হ্যাঁ
আমার গাজী নদীর পাড়ে বসে দুই রেখাত নহর নামাজ পড়ছে,
হ্যাঁ, এই কথা কই না।
আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তোমার এমন একটা কুদরত হয়ে যাক আল্লাহর তরফ হইতে, এই যে আমার হাতের আশাটা একটা কিস্তি হয়ে যাবে।
বাহ বেটা বাহ,
কথার সঙ্গে সঙ্গে কিস্তি হয়ে গেছে, একটা নৌকা হয়ে গেছে। মা বোনেরা, আমার বাজানরা, আমার গাজী নৌকাতে দাঁড়ায় কি বলে?
কি বলে?
গাজী কালো দুই বীরে,
চলে তারা ধীরে ধীরে আল্লাহ নাম জপিয়া জপিয়া, চলে তারা ধীরে ধীরে আল্লাহ নাম জপিয়া জপিয়া,
আরে হাতের আশা দিল সাইরা, একটা কিস্তি হইয়া গেল দুই ভাইয়ের পা।
এই উঠিয়া বসিল, হাতের আশা ছেড়ে দিল, একটা কিস্তি হইয়া গেল, এই উঠিয়া বসিল।
ওরে আল্লাহ মালিক নত শিরে করলাম দোষী।
কহিল না আমারে,
বাবা বাবা বাবা,
কুদরতি সামনে কামনায় আমারে।
এ তীর হদিয়া কানে রয় আব্দুল্লাহ রহিমে কয়,
লেখা আছে ফকির মাজারে,
তীর হো
এখানে রয় রহিমে কয়, যাই গো বাবার দিবসে।
বাবা বাবা।